হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Fateha's vlog। কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে নিয়েও একটা ব্লগ শুরু করে দিলাম আপনাদের মাঝে। তো সকাল সকাল উঠে গেছি রান্না বাড়া করার জন্য। তো বাহিরে গেলাম, বাজে হচ্ছে 6টা। বাহিরে একটু দাঁড়াইছিলাম, তো একটু ঝাড়ু ঠাড়ু দিলাম, একটু দাঁড়াইছিলাম, ভালোই লাগতেছিল ঠান্ডা ঠান্ডা বাতাস। তো বাইরে যাওয়ার আগে ভাত বসে রেখে গেছি চুলায়, তো একটু দাঁড়াইছিলাম। তো এখন এসে রান্না করব। তো আসলাম বাইরে থেকে, ভাত তো অলরেডি ভাত হয়ে গেছে, তো ভাত ঠিকা দিয়ে দিছি। এখন এসে রান্না করব, কি কি রান্না করব সব কিছু ভাত বসায় সব কাইটা কুইটা রেখে তারপর বাইরে গেছি। তো এখন এখানে এসে রাইস প্রেশার কুকারে আমি এসে <clears throat> পেঁপের ডাল রান্না করব। তো ডাল আর পেঁপে কাইটা রেডি করে রাখছি, এখন আমি প্রেশার কুকারে বসাই দিব। আর এই তো এখানে এসে উস্তা না করলা, এটা বড় করলা, করলা কাটছি ভাজি করার জন্য। আর বেগুন দিয়ে রিটা মাছের শুটকি দিয়ে রান্না করব মেয়ের বাবার জন্য, দোকানে ভাত দিতে হবে। তো এই তো কাটাকুটা আমার শেষ, বেগুন আর আলু একসাথে কাটে রাখছি। তারপর এখানে এসে করলা কাইটে রাখছি, করলার সাথে আলু দিছি, তাই তিতাটা কম লাগে। আর এই তো পেঁয়াজ টেয়াজ সব কেটে রাখছি। এখন এসে রান্না বসাই দিব আমি। এই তো পেঁপের ডাল দুইটা সিটি দিছি, একদম নরম হয়ে গেছে। তো পেঁপের ডালটা ভীষণ মজা, রান্না করতে হলে খেতে পারলে অনেক মজা। তো আমার মেয়ের পছন্দ, মেয়ের বাবারও পছন্দ। তো এখন আমি আগে শুটকিটা বসাই দিব। চিন্তা করতেছি আগে শুটকিটা বসাই, তো ডালটা পরে বাগার দিব। ডালটা একটু ঠান্ডা হতে দিচ্ছি। তো এখানে এসে কড়াই দিছি, কড়াই বসাই দিছি। এখন একটু তেল দিব, তেল দিয়ে মশলা টশলা দিয়ে কষাবো সব কিছু। তো এখানে তেল দিয়ে তারপর পেঁয়াজ বাটা দিয়ে সব এটা মাছের শুটকি গরম পানি দিয়ে ধুয়ে ভালো করে তারপর মশলাটা এখন কষাইতেছে। এখন এসে যে কেটে রাখছিলাম বেগুন আলু সেটা দিয়ে দিব। তো সেটা দিয়ে ভালোভাবে একটু কষাবো, নাড়াচাড়া করবো, পানি দিব না, সামান্য একটু পানি দিব, কারণ ছোটো ছোটো আলু একদম ছোট করে দিছি। তারপর বেগুন হয়েছে নরম তরকারি, তো বেশি পানি লাগবে না, সামান্য একটু পানি দিব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তো এই তো কষায় একটু পানি দিব। তো এই তো কষানো শেষ আমার, একটু পানি দিছি। এখন শুটকিটা প্রায় হয়েই আসছে, তো একদম শুকনো শুকনো করে দেন আলুগুলো নরম হয়ে গেছে। তো একদম শুকনো শুকনো করে এটা নামায় ফেলাবো। আর হইছে একটু জিরা ফাঁকি দিয়ে নামাবো। তো শুটকিটা খেতে ভীষণ মজা, এই বেগুন দিয়ে আলু তারপর শাক দিয়ে খায়, শাক দিয়েও খেলে ভীষণ মজা। তো আমার শুটকিটা হয়ে গেছে।
তো শুটকি আমার রান্নার সাথে এখানে সে পেঁয়াজ আর রসুন বসাই দিছি। তো ডালটা বাগার দিব, পেঁপের ডালটা যেটা এটা মানে পাতিলে বেড়ে রাখছি, এটা এখন বাগার দিব। তো এখানে পেঁয়াজ আর রসুন দিয়ে বাগার দিছি, দিয়ে এখন আবার সেই কড়াইতে আবার এখানে আবার করলাটা ভাজি করে ফেলবো। টাইম নাই তো, মানে এখন কতদিন মেয়ের মাদ্রাসা বন্ধ, মেয়ের মাদ্রাসা বন্ধ, এখন মেয়ে নিয়ে দৌড়াদৌড়ি করতে হয় না। তো বাবা রান্না করার পর আমি একটু ঘুমায় থাকি, মা মেয়ে 10টা পর্যন্ত শুয়ে থাকি, অত কাজ নাই। তো আবার সামনে শনিবার থেকে যখন যাব তখনই আবার বিজি থাকবো। তো রান্না বাড়া করে বাবারে ভাতটা দিয়ে আবার যাই ঘুমায় থাকবো। তো এই তো এখানে করলা ভাজিটা প্রায় হয়েছে। করলা ভাজিতে পানি দেই না, পানি উঠে গেছে, কারণ ধুয়ে আমি সাথে সাথে দিয়ে দিই করলা, ভিজিয়ে রাখি না। আর ভিজিয়ে রাখলে একটু তিতা তিতা হয়ে যায়। তারপর সাথে ছোটো ছোটো লাল আলু দিছে কাইটা। এই তো আমার ডাল অলরেডি হয়ে গেছে। তো ডালটা ভীষণ খেতে ভীষণ মজা, আর পেঁপের ডাল। তো করলা ভাজির একটু আমি একটু বেশি ভাজা ভাজা করব না, আর সামান্য সবুজ সবুজ থাকতে আমি করলা ভাজিটা নামানোর ট্রাই করি, কারণ বেশি ভাজা ভাজা করলে তিতা লাগে আর সৌন্দর্য লাগে না। করলা ভাজি যদি সবুজ সবুজ থাকে দেখতে সুন্দর লাগে। তো আমার করলা ভাজিটা রান্না হয়ে গেলে আমার রান্না শেষ। তো আমি দোকানে ভাত দিয়ে দিব, বাবা আবার চলে যাবে। তো বাবা তো চলে গেছে, তারপর ভাতটা দিয়ে আমরা ঘুমাইছিলাম। ঘুমের তো উঠছি 10টার দিকে উঠা। এই তো মেয়ের জন্য তো রান্না বাড়া নাই, তো এই তো মেয়ে আর আমার জন্য ডিম সিদ্ধ করছি। তো মেয়ে বলতেছে আমি শুলি, আচ্ছা তুমি একটু চলো তারপর খাবো আমরা। তারপর এটা হচ্ছে বিকালে, সে ফুচকা খাবে বাহানা করতেছে, তো বাইরে নিয়ে গেছি। এই যে ফুচকা কিনে দিয়েছি, ফুচকা ভীষণ প্রিয়, তো সে একা একা নিজে নিজে হাতে খাবে। আর এই তো বসে বসে ফুচকা খাচ্ছে। তারপর বাবা আসলো রাত্রে, তো আসার থেকে হঠাৎ করে বাবা কি নিয়ে আসছে, তো এখানে আছে মিষ্টি নিয়ে আসছে, লাড্ডু, তারপর নিমকি, সাদা মিষ্টি, ছানা, তো বাবা এগুলো নিয়ে আসছে।